সাথে সংশ্লিষ্ট আরো ঊর্ধ্বতন দুইজন বড় কর্মকর্তা ছিলেন। আমি ওনাদেরকে বেশ কিছু প্রশ্ন করেছি, একটা প্রশ্নের জবাবও উনি আমাকে দিতে পারেননি। সচিব ম্যামের কাছে প্রত্যেকটা কথায় ওনারা আমাদের কাছে হেরে গিয়েছেন। পরিশেষে সচিব ম্যাম আমাকে বলেছেন যে আপনি আমাকে সার্বিক বিষয়গুলো আজকে বুঝাতে সক্ষম হয়েছেন। হালালুজ্জামান স্যার আমাকে বলতেছিল যে আপনাদের সকলকে তো চাকরি দেওয়া সম্ভব না, আমাদের নীতিমালা হচ্ছে আমরা একশো বিশ জনকে টিকাবো, একশো জনকে চাকরি দিব। আমি হেসে স্যারের কথা রিপ্লাই দিলাম, স্যার একটা সাবজেক্টকে আপনারা চারশো জনকে টিকিয়েছেন, তাহলে আপনাদের বিশ পার্সেন্টের পার্সেন্টেজে তিনশো পঞ্চাশ জনকে চাকরি দেওয়ার কথা, কিন্তু আপনি শূন্য পদ দিলেন একশো জন, আমাদের বাকি আর দুইশো পঞ্চাশটা সিট কোথায়? উনি একদম চুপ। উনি আমাকে বললেন সাবজেক্টিভ এই ইন্টারনাল বিষয়গুলো তো জানি না, আমরা তো আমাদের নীতিমালায় একচল্লিশ হাজারকে আপনাদের নিয়োগ দিয়েছি আর বিশ পার্সেন্ট বাকি রেখেছি। যখন আমি ওনাকে স্পষ্ট করে কিছু সাবজেক্টের কথা বললাম, স্পেশালি ম্যাথের কথা বললাম, আইসিটির কথা বললাম, স্কুলের বা কলেজের বেশ কিছু সাবজেক্টের কথা বললাম, ওনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম যে আপনারা শুধুমাত্র ফোরটি পার্সেন্টকে সুপারিশ করে সিক্সটি পার্সেন্টকে আপনারা বঞ্চিত করে রেখেছেন, যা সমাজের মধ্যে হেয় হয়ে রয়েছে। আমার মা যখন আমি ভাইভাতে